So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে আর এক্স মাসুদ রানা। নিয়ে আসলাম নতুন একটি ইন্ডিয়ান বাইক গেম থ্রিডির ভিডিও। তো আজকে আমরা করতে যাব একটি মজার একটা জিনিস। তোমরা দেখো আমার কাছে রয়েছে ঘোস্ট রাইডার বাইক। প্রথমে হেলমেটটা পরিয়ে নিলাম। তো গাইজ এখন আমরা দেখব যে এই বাইক দিয়ে আমরা কি কি করতে পারি, এর আসল পাওয়ারটা আজকে তোমাদেরকে দেখাবো। কি কি করা যায়, কোন গাড়িগুলো ফাটিয়ে দেওয়া যায় সেইগুলা দেখব। তো সর্বপ্রথম তোমরা দেখো আমার সামনে একটি লেডি হেঁটে যাচ্ছে। তো তার পাশ দিয়ে যেতে ও ভাই রে ভাই, দেখো তার গায়ে কিন্তু আগুন ধরে গেছে এবং সে জায়গায় স্পট ডেড। তো কিছুটা এইরকম ক্ষমতা। তো তোমাদের যদি আরেকটু নমুনা দেখাই, যেমন দেখো আমার সামনে দিয়ে একটি গাড়ি যাচ্ছে, বুগাটি যাচ্ছে, তার সাইডে যদি আমি যাই দেখো কি অবস্থা হয় গাড়িটার। এই যে দেখো ভাই রে ভাই, বুগাটি গাড়িটাকে পুরো পুড়িয়ে উড়িয়ে দিল। তো এই রকম ক্ষমতাধর কিন্তু আমাদের এই ঘোস্ট রাইডার বাইক। তো যারা ঘোস্ট রাইডার মুভিটি দেখেছো আমরা তারা কিন্তু ভালো মতো বুঝতে পারবা। তো আমরা এখন যেটা করব, আরো কিছু এক্সপেরিমেন্ট করব এবং দেখব যে আসলে এর ক্ষমতাটা কেমন। যেমন দেখো সামনের গাড়িটা পিছনে আসতে ভাই দেখো দশতলা বিল্ডিং এর উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আচ্ছা, আমাদের সামনে রয়েছে একটি এক পেট্রোল পাম্প। তো সেইখানে আমরা যাব এবং দেখবো যে আসলে এইখানে আগুন ধরে কিনা, যেহেতু পেট্রোল পাম্প পেট্রোল থাকে। আচ্ছা একটু দেখি, এই যে দেখো ভাই, এইটাতে গাড়িটা থাকার সাথে সাথে এই যে এই যে দেখছো দেখছো পেট্রোল যেটা থেকে নেয় এটা কিন্তু আগুন ধরে গেছে। খুবই আশ্চর্য একটা জিনিস। আচ্ছা এইসব ছোটখাটো কাজ করে আমাদের মন ভরবে না, আমাদেরকে বড় কিছু করতে। তো গাইজ সর্বপ্রথম আমি যেটা করব, ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির মধ্যে তোমরা ঘোস্ট রাইডার বাইকটা চারটে ফাইভ ডায়াল করে নিয়ে আনতে পারবো, এটা তোমাদের দেখিয়ে দিলাম। অ্যান্ড তোমরা চাইলে যে কোনো ধরনের কালার চেঞ্জ করতে পারো গ্যালারি অপশন থেকে। তো ব্ল্যাক কালার রয়েছে, এখানে অনেক রকম কালার রয়েছে। তো আমি একটা কালার নিয়ে নেব। এই যে দেখো লাল কালারটা নিয়ে নিলাম, একটু সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো এখন আমরা একটু বড় ধামাকা করতে যাব। তো সর্বপ্রথম আমরা এখান থেকে five five nine nine dial করে নেব। তো দেখো ফাইভ ফাইভ নাইন ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে বড় একটি বাস চলে এসেছে। তো এই বাসে আমরা একটি ধাক্কা দেবো এবং দেখবো কি হয়। ও ভাই সাব দেখো বাসে ধাক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু আগুন ধরে গেছে। এত বড় বাসটাকেও কিন্তু সামান্য একটি বাইকে আগুন ধরিয়ে দিল, যেটা খুবই ইউনিক একটি ব্যাপার, যেটা খুবই একটা দারুণ ব্যাপার। তো এখন আমরা একটা জিনিস করবো, সেটা হলো বড় টেইলার গাড়ি আনবো। দেখো বড় টেইলার গাড়ি, কত বড় গাড়ি দেখো গাইজ আমরা নিয়ে চলে এসেছি।
তো এই মুহূর্তে আমরা আমাদের ঘোস্ট রাইডার বাইকটাকে একটু পেছিয়ে নিলাম। এখন আমরা যাব, দেখি কি হয়। তোমরা রেডি থেকো। ও ভাই সাব, এই গাড়িটাও কিন্তু ধামাকার সাথে ফেটে গেল এবং পুরা কয়লা হয়ে গেছে। ভাই রে ভাই। আচ্ছা, এখন একটা জিনিস দেখবো। আমরা তো ছোটখাটো জিনিস ফাটাতে পারি, তো এখন আমরা যেটা করব ট্রিপল ফাইভ ডায়াল করব। যেমন তোমরা দেখো ট্রিপল ফাইভ ডায়াল করার সাথে সাথে বড় একটি জেট প্লেন চলে এসেছে আমাদের সামনে। তো এই প্লেনটিকে আমরা আসলে ফাটাতে পারি কিনা সেটা দেখার বিষয়। তো আমি একটু পেছিয়ে নিলাম আমার গাড়িটা। এখন দেখো, ও ভাই সাব, কি হলো এটা? বাইরে ভাই, সব কিছু তো ফাটছে কিন্তু প্লেনটা ফাটলো না কেন? আরেকবার ট্রাই দিই। কিন্তু এটা কি, প্লেন তো ফাটানো সম্ভব হচ্ছে না ভাই। আসলে কি রকেট লঞ্চার মেরে দেখি সম্ভব হয় কিনা। প্লেন তো একা একাই দৌড় দিতেছে। যাই হোক, ওরে ভাই সব আসলে সম্ভব না ভাই। তো এইটার একটা আমাদের সুবিধা হলো, আমরা যদি কোড ডায়াল করে প্লেন নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের প্লেনটা সহজে ফাটবে না। তো সামনেই তোমরা দেখতে পাচ্ছ এয়ারপোর্ট, তো সেইখানে কিন্তু একটা প্লেন থাকে অলরেডি। তো সেই প্লেনটা আমরা শর্টকাট নিয়ে নিলাম, একেবারে শর্টকাট।
ফাটিয়ে দেখব।
ভাই রে ভাই, এই গাড়িতে মানে বেশি দূর যাওয়ার জন্য জাস্ট গাড়িতে টাচ করো। ও ভাই সাহেব, এইখানে আগে থেকে আসতে না আসতে আগুন ধরে আছে। এই যে দেখ, এই প্লেনটার সাথে আমার মোটর সাইকেলটা টাচ করানোর সাথে সাথে কিন্তু ফেটে গেল, কিন্তু ওই প্লেনটা ফাটল না। তো এটাই আমাদের একটা উপকার হলো, আমরা যে কোনো সময় চাইলে কিন্তু এই প্লেনটা নিয়ে যত উপর থেকে পড়ে না কেন ফাটবে না। মূলত আমরা এইখান থেকে যে প্লেনটা নিয়ে এয়ারপোর্ট থেকে, সেটা কিন্তু একটু ধাক্কা লাগার সাথে সাথে ফেটে যায়। আচ্ছা, প্লেন না হয় হলো, এখন আমরা দেখব যে হেলিকপ্টার, আমরা হেলিকপ্টার টায়ার করে নিয়ে আসি এবং দেখব যে হেলিকপ্টারটা আমরা ফাটাতে পারি কিনা বা সম্ভব হয় কিনা। আচ্ছা, আমি ভুল কোড ডায়াল করেছিলাম, এবার ভুল কোড ডায়াল করলাম। আচ্ছা, এইবার আমরা আট হাজার ডায়াল করে দেখো একদম সম্পূর্ণ ভালো অবস্থায়। তো এইটাকে আমরা যেটা করবো, স্টিকি বম লোড করে দিব, কারণ স্টিকি বমের পাওয়ার ভাই অন্যরকম লেভেলের। একটা স্টিকি বম একটা গাড়িতে ফিট করে দিলেই কিন্তু সাথে সাথে সেটা পুরা নিশ্চিহ্ন হয়ে যায়। তো আমরা একটু দূরে সরে যাই যাতে করে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখন আমরা দেখব যে আসলেই প্লেন সরি হেলিকপ্টারটা ফাটাতে পারে কিনা। One two three ready. ও ভাই সাব, দেখো কত বড় ধামাকা। কিন্তু এটা কি ভাই, এত বড় ধামাকার পরে আমি তোমাদেরকে একটু দেখাই যে দেখো সম্পূর্ণ একেবারে ওকে। ভাই রে ভাই, কি বুঝলাম না এটা কিভাবে সম্ভব।
তো গাইজ যাই হোক, আমরা অনেক চেষ্টার পরেও কিন্তু ওই দুইটা জিনিস প্লেন আর হেলিকপ্টারকে কিন্তু ফাটাতে পারলাম না। তো চলো আমরা এখন যেটা করব, আমাদের চরম শত্রু পুলিশ। তো পুলিশ স্টেশনে আমরা যাব। পুলিশ স্টেশনে গিয়ে দেখব যে আসলে পুলিশদের গায়ে আগুন ধরে কি না। দেখি প্রথমে একে ধরানোর চেষ্টা করি। ও ভাই সাহেব, এর গায়ে তো ধরে না, আরেকবার ট্রাই দিই। না, এর গায়ে তো আগুন ধরতাছে না ভাই, লোহারের শরীর নাকি তোমাদের, বুঝলাম না। আচ্ছা ভিতরে তিনটা অফিসার বসে আছে, চলো এদের গায়ে আগুন ধরানোর চেষ্টা করি। ও ভাই, ফার্স্ট জনের গায়ে কিন্তু আগুন ধরে গেছে এবং সে সে কিন্তু দেখো, ও ভাই রে ভাই, একটা ধাক্কা খেয়ে কোনায় গিয়ে পড়েছে। এইবার এর পালা, এর পালা দেখি। ও ভাই রে ভাই, একে আগুন ধরাতে গিয়ে আমি তো নিজে পড়ে গেলাম, সেও পড়েছে, আমাকেও ফেলেছে। আচ্ছা পুলিশ অফিসার, আজ তোমাদের দিন শেষ। দেখো তিন তিনটা পুলিশকে কিন্তু আমি আগুন ধরিয়ে দিয়েছি এবং আমার সামনে বসা কয়েকজন লোক একে দেখে আগুন ধরাতে পারে কিনা। ও ভাই সাহেব, এ তো পুরা মানে আগুনে জ্বলতে জ্বলতে চেয়ারের ওই পারে চলে গেছে। আচ্ছা চলো আমরা আর একটু অন্য কিছু ট্রাই করে দেখি। ও ভাই সাহেব দেখো আমি পুরো বাসায় চলে গেছি। এখন দেখবো যে সুইমিং পুলে নামালে আগুন ধরে কিনা। ও ভাই, সুইমিং পুলে নামালাম, দেখো সুইমিং পুলে আগুন তো জ্বলছে গাড়িতে, বাইরে ভাই মানে আগুন নেভার কোনো ক্যাপাসিটি নাই। তা আমরা আবারও ডায়াল করে গাড়িটা নিয়ে আসলাম। কালার এবার আর চেঞ্জ করতেছ না, যেটা আছে ওইটাই থাক আপাতত। তো দেখো তোমাদের একটু দেখাই কি হয়। ও ভাই রে ভাই, দেখো কত উপরে জাম্প করছে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে মজা করতে পারবা, অনেক মজা করতে পারবা। এই যে দেখো। তো গাইজ আমরা আরো কিছু গাড়ির উপর এক্সপেরিমেন্ট করবো। দেখো এই গাড়িটার উপর পড়ার সাথে সাথে কিন্তু জ্বালায় শেষ। এই মানুষটার গায়ে আগুনও ধরিয়ে দিলাম এবং এই গাড়িটার উপরে যাওয়ার সাথে সাথে ও ভাই সব ডবল গাড়ির উপর জাম্প করছি। দেখছো কত দূরে উঠেছি। এইবার আমি তো অনেক উপরে উড়ে উঠে গেছি রে ভাই রে ভাই। আচ্ছা গাইজ আমরা গাড়ির উপর কিন্তু অনেক ট্রাই করলাম। এখন আমরা দেখব যে আসলে আমরা যেই গাড়িটি নিয়ে এত সুন্দর করে সমস্ত গাড়িকে ফাটিয়ে বেড়াচ্ছি, সেই গাড়িটিতে আমরা আগুন দিতে পারি কিনা বা ফাটাতে পারি কিনা। আমরা সব রকম ট্রাই করব, তোমরা আমাদের সাথে থাকো। তো বন্ধুরা প্রথমত একে আমি রকেট লঞ্চার দিয়ে দেখবো গাড়িটা ফাটাতে পারে কিনা। দেখো ও ভাই রে ভাই কত উপরে উঠে গেছে, কিন্তু গাড়ি তো কিছুই হইতাছে না। এত উপরে উঠার পরেও দেখো বারবার শুধু উপরে আর নিচে, উপরে আর নিচে, শুধু বাড়ি খায়। মনে হচ্ছে ওর সাথে মজা করছি। আচ্ছা কিছু স্টিকি বম লাগিয়ে দিয়ে দেখি যে আসলে স্টিকি বম দিয়ে ফাটে কিনা।
স্টিকি বম পুরা ভোর ভোর ভরে ভরে লাগিয়ে দিয়েছি। এখন যেটা করব, এখন আমরা এই যে দেখ, এখন তো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা কি ভাই, স্টিকি বমেও কিন্তু সম্ভব হলো না। তো গাইজ আমার যতটুকু এক্সপেরিমেন্ট করার আর কি প্রয়োজন মনে হয়েছে ততটুকু তো তোমরা দেখলাই আসলে আর কি গাড়িটার পাওয়ার সম্পর্কে, এবং নতুন দুইটা জিনিস জানলা যে প্লেন এবং হেলিকপ্টার, এই দুইটা কিন্তু আমরা কখনোই আর কি ইয়ে করতে পারবো না, ফাটাতে পারবো না যদি আমরা আর কি ডায়াল করে চিট কোড ডায়াল করে নিয়ে আসি। তো গাইজ আজকের মতো ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। তোমরা যারা যারা আর কি ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির ভিডিও ভালোবাসো অবশ্যই তারা তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।